এই যে বিজেপির যে এমএলএ সুকুমার রায়, তিনি যে স্করপিও করে ঘোরেন, সেই গাড়িটাই যে সেই অভিশপ্ত রাতে ব্যবহার করা হবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। যে এলাকার এমএলএ, সে তার গাড়ি করে দুষ্কৃতীরা এসে এখানকার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে গুলি করে দিচ্ছে। এটা ভাবা যায় না যে মানুষ কাকে জনপ্রতিনিধি বানিয়েছে। কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে হলো বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিধানসভায় দাঁড়িয়ে তৃণমূলের সন্ত্রাসের কথা বলেন, অথচ তিনি তার গাড়ি নিয়ে এখানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে গুলি করে বেড়াচ্ছে। তার ছেলে, তার সমস্ত সাথীরা তার গাড়ি ব্যবহার করছে। তাহলে বুঝে নিতে হবে সন্ত্রাসটা গ্রাম বাংলায় কারা ছড়াচ্ছে।